বিশ্ব নবীর 11টা বউ ছিল কয়টা আরো জোরে কোন 11টা বিবি ছিল দাসী ছিল দুই জন কয়জন তো মোট হলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া পেলাম মইরা জামু এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কি না স্ত্রী ছিল 11 জন দাসী ছিল দুই জন মোট কয়জন প্রথম বউ হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুওয়াইলি এক নাম্বার ঠিক কিনা তারপরে আয়েশা বিনতে আবি বাকর হাফসা বিনতে আমার জাইনাব নামে দুই বউ জাইনাব বিনতে জাহাস জাইনাব বিনতে খুজাইমা সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাউদা বিনতে জামাআ জুয়াইরিয়া বিনতে হারিস মাইমুনা বিনতে হারিস উম্মে হাবিবা রামলা বিনতে আবি সুফিয়ান উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এই ১১ জন বউ ছিল গো সুবহানাল্লাহ দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন-নাবরিয়া আর জনের নাম মারিয়া বিনতে সামাওন আল-ক্ববতিয়া জিল্লাই পড়েন আল্লাহু আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্বনবী নিজের করে নাই করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিশ্বনবীর বিশ্বনবী করেছেন বয়স ছিল তত সবাই বলেন আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশই না এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়সকা নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ

চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারত না লজ্জার কারণে এর জন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে 13 জন মদিনার সব মহিলা সাহাবী গুলাই এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে সুবহানাল্লাহ লজ্জাকর masala গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞাসা করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে জিল্লাইকন আল্লাহু আকবার এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকর এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর ওমরের ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্ব নবীর জামাই সুমান আল্লাহ পড়েন দুইটা কারণ ছিল একটা এডুকেশনাল একটা গেল সোশ্যাল তিন নম্বরে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্ব নবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহ আকবার খাইবার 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 ভেঙে চুড়ে মেসাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্ব নবী বিজয় লাভ করে ফেললেন ইহুদিদের সরদার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ করে বিশ্ব নবীর সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াইব আখতাবের একজন কন্যা আছে বিধবা বিশ্বনবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদীদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিশ্বনবী প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা

এরপরে বনী মুসালিকের যে শেরদার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন पॉलिटिकल কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কস্ট আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শেখানোর জন্য হুকুম আহকাম শেখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কি বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম যায়েদ ইবনে হারেসা

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন ভালোবাসতেনের পরে বিশ্বনবী যে বছরটা কাটিয়েছেন বিশ্বনবী যে বছর খাদিজেকাল করলো ওই বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লা রে বলতেন আল্লাহ কেমনত না কঠিন দিন যেদিন মা ছেলেরা চিনবে না বাবা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধু চিনবে না পিস সাহেব মরিদ রে চিনবে না মরিদ পির সাহেব রে চিনবে না ওই কঠিন দিন আমি যেন আমার খাদিজা আরে ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি মায়ে খাদিজাকে নিয়ে খুব গায়ে রাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কি আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনার দান করে নাই বিশ্বনবী মা আয়েশার থুতনিটা এভাবে চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাইনি চিল্লায় বলন আল্লাহু আকবার এটা বলসে রাগের মাথায় আবার অন্য সময় আয়েশারা প্রশ্রা করে দিয়েছে চিল্লায় কত সুবহানাল্লাহ খাদিজা যখনন্তেকাল করে বিশ্বনবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোন মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আমরালার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সবসময়ে ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে আল্লাহ আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোন মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরশের উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা

আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব পারশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে সুবহানাল্লাহ কি ভালোবাসতো খাদিজাকে খাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসতো সে হচ্ছে আয়েশা সবচেয়ে বেশি ভালোবাসতো বিশ্বনবী বলে উরি তুকি সালাসালাইয়া লি আয়েশা আয়েশা বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার স্বপ্নে দেখেছি বুখারীর বর্ণনা কয়বার এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড় এনে জিব্রাইল বলল বিশ্বনবী দেখো তো মেয়েটারে কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললেন ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে জিব্রাইল কয় আবু বকরের মেয়ে বিশ্বনবী বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটক খাও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মোহাম্মদ রাজি বিয়ে হয়ে গেল সুখ আর সুখ বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মায়েশা যখন বিশ্বনবীর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআনের আয়াত নাজিল করতো কে বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক লাপের নিচে শোয়া তখন কিন্তু কুরআনের আয়াত নাজিল হতো না শুধুমাত্র কেবলমাত্র মায়েশার যত যত সাথে যখন শোয়া তখন কুরআনের আয়াত নাজিল করতে কি বললেন বলেন কে মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরেই বিশ্বনবীর কবর যারা হাওয়া করতে যান বিশ্ব সালাম পড়তে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যে জায়গায় বিশ্ব আজ আবু বকর আর ওমর কে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মা আয়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্ব নবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্ব শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা অজু করতে পারলে পানি না পেলে তাই মন করি এটা মা আয়সার আমরা পেয়েছি সুমান বনুল মুস্তালেকের যুদ্ধ থেকে বিশ্ব ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারাই ফেলছে লকেট চিনেন নাকি চেন চিনেন হার চিনেন হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনী বলেন কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার খুঁজে সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরীবের সময় চলে যায় এখন কি করবে যে জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিষ্ণুবীর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো অজু করে নামাজ পড়বো কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখনও তাইমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বাকর কে বকা বকে শুরু করলো আবু বাকর দেখো তোমার মেয়ের কাণ্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে বিশ্বনবীর নামাজ কাজা হবে কি কাজ করবে তোমার মেয়ে আবু বকর যে আয়েশার ধমকতে লাগলো আয়েশা কি করল আল্লাহ সাথে সাথে আবু বকরকে ধমক দিয়ে কোরআন এর আয়াত নাযিল করলো আবু বকর আয়েশারে ধমক দিও না আয়েশারে ধমক দিলে আমার আরশ কে পে যায় ফা ইল্লাম তাজিদু মা আনফাতায়ামমু সায়ীদান দাইবা আয়সার সম্মানে আল্লাহ আয়াত নাজিল করলেন ফাইনলাম তাজি তোমা এখন থেকে সফরে কোথাও যদি অজুর জন্য তোমরা পানি না পাও মাটি দিয়ে তাই করে নামাজ পড়বা কবুল করে নিবে কে এজন্য মা বলতেন এমন গুণগুলো আল্লাহ মাকে দিয়েছে বিষ্ণবীর কোন বিবিকে আল্লাহ এই গুণগুলো দেয় নাই এত ভালোবাসতো বিশ্বনবী আয়সাকে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্বনবী মাথায় পানি ডালে আর মগ দিয়ে মা আয়সা গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মায়েশা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব নবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুবান আল্লাহ রাস্তে কে কত রোমান্টিক ছিল আমার নবী মায়েশা ওটার হাড্ডি পছন্দ করত ওটার হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা মায়েশা রেখে দিত ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্ব আবার চুষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখনো পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্বনবী নিজে পুতুল কিনে দিতেন বলতেন আয়েশা খেলো

আয়সা বললেন দেখা হয়েছে তখন বিশ্ব নবী থেকে তার ওয়াইফ নিয়েছেন নামিয়েছেন কোন সুহান রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্ব নবী তাহাজুদের নামাজ দাঁড়ালে বিশ্ব নবীর শেষদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্ব নবী লম্বা সময় কেরাত করে রুকু করে শেষ দা দেওয়ার জায়গা নাই কারণ শেষদার জায়গায় মা আয়সার পা বিছানো আছড়া নাই মা আয়সার পায়ের মধ্যে চিমটে দিত মা আয়সা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্ব নবী শেষদা দিত কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনবীর জীবনী থেকে শিখতে শাহাবাতের জীবনী থেকে শিখবো ঠিক কি না কিনা